গরু লালন পালন করারও একটা বিষয় আছে। সেই অনেকগুলো গরু নিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আন্টি চলে আসছে এই হাওরে। তো গরুগুলোকে ঘাস খাওয়ানোর পর চলে যাচ্ছে। ঠিক আছে, তো অবশ্যই আপনাদের কাছে দেখে ভালো লাগবে আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন আন্টি দাঁড়িয়ে আছে। উনি কিন্তু প্রায় তিন চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে কিন্তু এই যে গরুগুলো দেখছেন, এইগুলো ওনার, সেই গরুগুলো নিয়ে কিন্তু এই হাওরে আসছে একমাত্র গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য। তো আপনার কয়টি গরু আছে
আমার আছে দশটি, আমার চাচার আছে নয়টি,
টোটালি? এখানে কয়টি গরু আছে টোটালি?
বাইশটি।
এখানে বাইশটি গরু আছে। তো আপনারা তো প্রায় অনেক দূর থেকে আসেন, আসার পরে এই যে গরুগুলো লালন পালন করেন, এতে আপনাদের কিরকম লাভ হয়?
লাভ হইলে মনে হয় আমরা গরু দেখা গরু হইলে বেশি, গাই গরু হইলে দুধ আছে, গোবর আছে, এটাই আমরা লাভ।
মানে সবকিছু মিলিয়ে দিলে ওনাদের একটা বড় অঙ্কের লাভবানের দিক দিয়ে যায় আর কি, যে ওনারা দূর থেকে আসে ঘাস।
চারটা পাঁচটা চারটা পাঁচটা দোয়াল গাই আছে, চারটা পাঁচটা দোয়াল গাই আছে, এটাই আমরা লাভ মনে হয়।
হ্যাঁ,
তো একটা গায়ে দুইশো আড়াইশো দুধ।
তো অবশ্যই সবাই বুঝতে পারছেন, পুরুষ না মহিলা পর্যন্ত কাজ করতে পারে। পুরুষ মহিলা দুজনেই সমান অধিকার, দুজনেই কাজ করতে পারে এবং কি কাজ করা উচিত। একজন মহিলা মানুষ হয়ে যদি এরকম হাওরে আসতে পারে, গরু নিয়ে কাজ করতে পারে, সবাই কিন্তু কাজে সবল, ইচ্ছা করলে সবাই কাজ করতে পারে।